ওং পরমাত্মানে নমঃ। শুনছেন শ্রীমদ্ভাগবত গীতার গান, অষ্টাদশ অধ্যায়, অন্তিম পর্ব। অযুক্ত প্রাকৃত স্তব্ধ নৈষ্কৃতি অলস, দীর্ঘসূত্রী বিষাদী বা কর্তা সে তামস। বুদ্ধির যে তিন ভেদ ধৃতি আর গুণ, ধনঞ্জয় অশেষ বিচার তার শুনো। প্রবৃত্তি নিবৃত্তি কার্য অকার্য বিচার, ভয়াভয় বন্ধমূর্তি সত্যবুদ্ধি তার। ধর্মাধর্ম কার্যকার্য অযথাবৎ জানে, রাজসিক এই বুদ্ধি শাস্ত্রের প্রমাণে। ধর্মকে অধর্ম মানে অধর্মকে ধর্ম, বিপরীত সে তামস বুদ্ধি আর কর্ম। যে ধৃতি দ্বারা ধরে প্রাণেন্দ্রিয় ক্রিয়া, অব্যভিচারিণী ভক্তি সাত্ত্বিকী সে ধিয়া। যে ধৃতির দ্বারা ধরে কর্ম অর্থকাম, ফলাকাঙ্ক্ষী রাজর্ষিক হয় তার নাম। যে ধৃতির ধারা নহে ধন্য হয় ভাগ, তামসী সে ধৃতি দুর্মেধা আর মদ। ত্রিবিধ সে শুন সুখ শুন ভারত ঋষভ, জড় সুখে মজে জীব কিন্তু দুঃখ সব। যে সুখ হয় সে উপরতি দুঃখ অন্ত হয়, সংসারের মায়া সুখ তবে হয় ক্ষয়। অগ্রেতে বিষের সম পশ্চাতে অমৃত, সে সুখেরও পরিচয় সে হয় সাত্ত্বিক। সে সুখেরও লাভ হয় আত্মপ্রমাদেতে, আত্মবুদ্ধি ভাগ্যমান যোগ্য যে তাহাতে। ইন্দ্রিয়েরও যোগ সংযোগেতে বিষয়ের ভোগ, অমৃতেরও মত অন্তে কিন্তু ভবরোগ। পরিণামে বিষয়ের বিষয় লাভ, রাজসিক সেই সুখ জীবের স্বভাব। যাহা অগ্রে অনুবন্ধে সুখের মোহন, নিদ্রালস্য প্রমাদত্থ তামসিক জন। ব্রহ্মাণ্ডের মধ্যে যত নরদেব লোকে, কেহ নহে মুক্ত সেই ত্রিগুণ ত্রিলোকে। ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র পরন্তপ, স্বভাব প্রভাবে গুণ হয় সর্বকর্ম সব। সম দম তপ শৌচ ক্ষান্তি সে আর্জব, জ্ঞান বিজ্ঞান আস্তিক্য ব্রহ্মকর্ম ভাব। শৌর্য তেজ ধৃতি দাক্ষ যুদ্ধে না পালায়, দান ঐশ ভাব যত ক্ষত্রিয়ে যুবায়। ঋষি গোরক্ষা বাণিজ্য বৈশ্য কর্ম হয়, শূদ্র যে স্বভাব তার পরিচর্যা করায়। উচ্চ নিচ যত কর্ম সব সিদ্ধি হয়, সকর্ম করিয়া গুণ সংসারে তরয়। যিনি ব্যষ্টি সমষ্টি বা জগত কারণ, তাহা হতে ভূতগণের বাসনা জীবন। সকর্ম করিয়া যদি সেই প্রভু ভজে, সিদ্ধি লাভ হয় তার সংসারে না মজে। সম্যক অনুষ্ঠিত নিজ কর্ম শ্রেয়, সুষ্ঠু আচরণ পরে কর্ম পরধর্মে ভয়। নিজস্ব স্বভাব নিয়ত সেই কর্ম অনুষ্ঠান, নিষ্পাপ হইবে তাহে শাস্ত্রের বিধান। সদোষ সহজ কর্ম কভু নহে আজ, তাহাতেই সিদ্ধিলাভ হৃদে সদা ভজ। জগতের সব কাজ দোষ বিনা নয়, অগ্রেতে যথা কদা ধূম দেখা যায় দোষাংশ, দোষাংশ ত্যাগেতে যথা গুণাংশ গ্রহণ। নিজ সত্তা শুদ্ধ করি স্বধর্ম সাধন। অন্য শক্ত বুদ্ধি জিত আত্মা স্পৃহহীন, নৈষ্কর্ম সিদ্ধি সে হয় সন্ন্যাস প্রবীণ। সিদ্ধি লাভ করি যথা ব্রহ্মপ্রাপ্তি হয়, সংক্ষেপেতে কহি শুনো তার পরিচয়। বিশুদ্ধ সে বুদ্ধিযুক্ত ধৃতি নিয়মিত, শব্দাদি বিষয় ত্যাগ রাগ দেশজিত। দিবিক্ত যে লঘুভোজী যত বাক মন, ধ্যান যোগ পরানিত্য বৈরাগ্য সাধন। অহংকার বলদর্প কাম পরিগ্রহ, ক্রোধ আর যত আছে অসত আগ্রহ। নির্মম যে শান্ত সেই ব্রহ্ম অনুভবে, নিশ্চিত সমর্থ হয় তাহাতে সম্ভবে। ব্রহ্ম অনুভব হলে প্রসন্নাত্মা হয়, সে শোক আর আকাঙ্ক্ষা সে নির্মল নিশ্চয়। সর্বভূত সমবুদ্ধি তার পরিচয়। নির্গুণ আমার ভক্তি তবে লাভ হয়, নির্গুণ ভক্তিতে জানি আমারও স্বরূপ, সবই সে নির্বিশেষ তত্ত্বত সে রূপ। এই তত্ত্বজ্ঞান লাভে প্রবেশে আমাতে, সেই ব্রহ্ম পরমাত্মা ভগবান যাতে। ভক্তিতে প্রাপ্তি সে হয় ভগবৎ স্বরূপ, প্রেমা পুমার্থ মহান যার যার রূপ। সেই প্রেমাশ্রয়ে এই সর্বকর্ম করে, আমার প্রসাদে পরব্রহ্ম লাভ তরে। সেই প্রেমাশ্রয়ে হও মচ্চিত্ত সতত, আমার লাগিয়া সর্বকার্যে হও রত। সেই বুদ্ধি যোগ নাম আমার আশ্রয়, যাহার প্রভাবে কার্য সর্বসিদ্ধি হয়। মচ্চিত্ত যেই সে তরে আমার প্রসাদে, সর্বসুখ সংসারে দুঃখ বা বিষাদে। আমার যে উপদেশ যে বা নাহি মানে, অহংকারে মত্ত হয়ে বিনাশে আপনে। অহংকার করি বল যুদ্ধ না করিবে, মিথ্যা সে প্রতিজ্ঞা তুমি করিবে স্বভাবে। স্বভাবজ কর্ম তব অবশ্য সাধিবে, কৌন্তেয় নির্বন্ধ সব নিজ কর্ম ভাবে। অতএব মোহবশে ইচ্ছা নাহি কর, অবশ্যে করিবে সেই তুমি অতঃপর। ঈশ্বর আছে সে সর্বভূতের হৃদয়ে, কর্ম কর্ম ফল সব নিরন্ত্র করয়ে।
মায়ারও যন্ত্রেতে তিনি সবারও দুয়ারে, ভুক্তি বাঞ্ছা করে জীব সেই সদা চায়। তাহার চরণে লও সর্বত্র শরণ, প্রসাদ হইবে সর্ববাঞ্ছিত পূরণ। পরাশান্তি পাবে আর শাশ্বত যে স্থান, সর্বলাভ যে প্রসাদে দুঃখ নিবারণ। গুহ্য গুহ্যতর জ্ঞান কহিলাম আমি, ভালো মন্দ বিচার যে সে করিবে তুমি। বিচার করিয়া তুমি যাহা ইচ্ছা কর, উপদেশ আমার সে নিত্য তুমি সর। তদপেক্ষা গুহ্যতম আর তুমি শুন, অত্যন্ত সে প্রিয় তুমি তাই সে বচন। মন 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 মনা মন ভক্ত হও মোরে নমস্কার, আমাকে পাইবে তুমি প্রতিজ্ঞা আমার। সর্বধর্ম লাগি হও ত্যাগি লও আমারও শরণ, রক্ষিব তোমারে আমি সদা সর্বক্ষণ। কোনো চিন্তা না করিবে পাপ নাহি হবে, আমার শরণে তুমি পরাশান্তি পাবে। অদ্ভক্ত বা অতস্পস্ক পরিচর্যাহীন, আমার স্বরূপে সে আর এই যার শ্রদ্ধা ক্ষীণ। উপদেশ না করিবে গীতার বচন, উপরোক্ত লোক সব অধিকারী নন। আমার ভক্তকে যে বা উপদেশ করে, পরাভক্তি লাভ করি পাইবে আমারে। তদাপেক্ষা নরলোকে বৃহ নাহি মোর, নাই হয় নাই হবে নাই আনন্দে বিভোর। আমার এই উপদেশ যে বা বিচার করিবে, তার জ্ঞানযোগ্যে মোর উপাসনা হবে। শ্রদ্ধাবান হয়ে যারা শ্রবণ করিবে, পুণ্যবান তারা শুভ লোকপ্রাপ্তি হবে। ধনঞ্জয় কহ এবে কিবা শঙ্কা হল দূর, একাগ্রতে উপদেশ শুনিয়া প্রচুর। হে পার্থ কিবা তব অজ্ঞান অন্ধকার, প্রনষ্ট হইয়া গেল তব দুঃখ ভার। অর্জুন কহিলেন, নষ্ট মোহ স্মৃতি লাভ তোমার প্রসাদে, অচ্যুত সন্দেহ গেল নাহি সে বিষাদে। স্থিত আমি নিজ কার্যে তোমারও বচন, নিশ্চয় করিব আমি ঘুচিল বন্ধন। সঞ্জয় কহিল, এই যে শুনেছি আমি কৃষ্ণার্জুন কথা, অদ্ভুত সংবাদ রোমহর্ষণ সর্বথা। ব্যাসের প্রসাদে আমি শুনিলাম সেই, পরম সে গুহ্যতম তুলনা জেনেই। এই যোগ যোগেশ্বর কৃষ্ণ সে কহিল, সাক্ষাৎ তার মুখে আমি সে শুনিল। স্মরণ করিয়া রাজা পুনঃ পুনঃ সেই অদ্ভুত সংবাদ সরিহৃষ্ট আমি হই। কেশব আর অর্জুন কথা পুণ্য গীতা, মুহুর্মুহু শুনে নিত্য সর্বহিতে রতা। স্মরণ করিয়া সেই অদ্ভুত স্বরূপ, পুনঃ পুনঃ হৃষ্ট মন হয় এক অপরূপ। আর যথা যোগেশ্বর কৃষ্ণ পার্থ অনুচর, তথা জয় ভূতি ভ্রুব নিরন্তর। যেই নাম সেই কৃষ্ণ নাহি সে অন্তর, শুদ্ধ নাম যার হয় সেই ধুরন্ধর। ভক্তি বেদান্ত কহে শ্রীগীতার গান, শুনে যদি শুদ্ধ ভক্ত কৃষ্ণগত প্রাণ। ইতি শ্রীগীতার মুখ্য যোগ নামক অষ্টাদশ অধ্যায় সমাপ্ত।
এখানেই শেষ হলো শ্রীমদ্ভগবদ্গীতার গান সমস্ত অধ্যায়। আর গ্রন্থকারের সংক্ষিপ্ত জীবনী। শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ 1896 সালে কলকাতায় আবির্ভূত হয়েছিলেন। 1922 সালে কলকাতায় তিনি তার গুরুদেব শ্রীল ভক্তিবেদান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের সাক্ষাৎ লাভ করেন। শ্রীল ভক্তিবেদান্ত সরস্বতী ঠাকুর ছিলেন ভক্তিমার্গের বিদগ্ধ পণ্ডিত, 64 গৌড়ীয় মঠের প্রতিষ্ঠাতা। তিনি এই বুদ্ধিদীপ্ত তেজস্বী শিক্ষিত যুবকটিকে বৈদিক জ্ঞান প্রচারের কাজে জীবন উৎসর্গ করতে উদ্বুদ্ধ করেন। প্রভুপাদ তার শিষ্যত্ব গ্রহণ করেন। 1933 সালে তার কাছে দীক্ষাপ্রাপ্ত হন। তাদের প্রথম সাক্ষাতেই সরস্বতী ঠাকুর প্রভুপাদকে ইংরেজি ভাষার মাধ্যমে বৈদিক জ্ঞান প্রচারের অনুরোধ করেন। পরবর্তী বছরগুলিতে প্রভুপাদ ভগবদ্গীতার একটি ভাষ্য রচনা করেন, গৌড়ীয় মঠের কাজে সহায়তা করেন। 1944 সালে ব্যাক টু গডহেড ইংরেজি পাক্ষিক পত্রিকার সূচনা করেন। এই প্রকাশনাটি চালিয়ে যাওয়ার জন্য তাকে সংগ্রাম করতে হয়। এককভাবে প্রভুপাদ এটি সম্পাদনা করতেন, পাণ্ডুলিপি টাইপ করতেন, প্যালিক গ্যালিক গ্রুপ সংশোধন করতেন, পত্রিকাগুলিকে বিতরণও করতেন। এই পত্রিকাটি সমগ্র বিশ্বে তার শিষ্য প্রশিষ্যা আদি মাধ্যমে নিয়মিত প্রকাশ হয়ে চলেছে। প্রভুপাদ 1950 সালে শাস্ত্র অধ্যয়ন গ্রন্থ রচনার কাজে অধিকতর মনোনিবেশের উদ্দেশ্যে গার্হস্থ্য জীবন থেকে বেরিয়ে অবসর নিয়ে তিনি বানপ্রস্থ আশ্রম গ্রহণ করেন। প্রভুপাদ পবিত্র বৃন্দাবন শহরটি সামগ্রিকভাবে পর্যটন করে এটি অতি সাধারণ পরিবেশে ঐতিহাসিক মধ্যযুগীয় শ্রী রাধা দামোদর মন্দিরে বসবাস করতেন। সেখানেই তিনি বেশ কয়েক বছর যাবৎ গভীরভাবে অধ্যয়ন, গ্রন্থ রচনায় ব্যাপৃত থাকেন। 1959 সালে তিনি সন্ন্যাস গ্রহণ করেন। রাধা দামোদর মন্দিরেই প্রভুপাদ তার জীবনের শ্রেষ্ঠ কীর্তিস্বরূপ ভাগবত পুরাণ এর 18,000 শ্লোকের তাৎপর্য সমন্বিত অনুবাদের বহু খণ্ড রচনা সূচনা করেছিলেন। অন্য লোকে সুগম যাত্রা গ্রন্থটিও তিনি লেখেন। ভাগবতের তিনটি খণ্ড প্রকাশনার পরে প্রভুপাদ তার গুরুদেবের অভিলাষ পূরণার্থে 1965 সালে সেপ্টেম্বরে আমেরিকায় পৌঁছান। প্রভুপাদ ভারতের দর্শনতত্ত্ব, ধর্মতত্ত্ব বিষয়ক শ্রেষ্ঠ গ্রন্থ সম্ভারের প্রামাণ্য তাৎপর্য। যখন তিনি মালবাহী জাহাজে চেপে নিউ ইয়র্ক শহরে প্রথম পৌঁছেছিলেন, শ্রীল প্রভুপাদ তখন বাস্তবিকই কপর্দকহীন হয়েছিলেন। প্রায় একটি বছর ধরে বিপুল প্রতিকূলতা অতিক্রম করে তবেই তিনি 1966 সালে জুলাই মাসে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ বা ইস্কন প্রতিষ্ঠা করেন।
1977 সালের 14 নভেম্বর তার অপ্রকটিত হওয়ার আগেই তিনি নিজেকে এই সংঘের পরিচালনা ও পথপ্রদর্শন করে গেছেন এবং 100টারও বেশি আশ্রম, স্কুল, মন্দির, সংস্থা এবং কৃষিকেন্দ্র সমন্বিত এক বিশ্বব্যাপী সংস্থা রূপে গড়ে উঠতে দেখে গেছেন। 1972 সালে শ্রীল প্রভুপাদ আমেরিকার টেক্সাস রাজ্যের ডালাস নামে গুরুকুল বিদ্যালয় প্রতিষ্ঠার মাধ্যমে পাশ্চাত্য প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষাধার বৈদিক প্রথা প্রবর্তন করে গেছেন। তারপর থেকে তার তত্ত্বাবধানে সারা আমেরিকায় এবং পৃথিবীর বাকি সব জায়গায় বহু স্কুল এবং শিষ্যমণ্ডলী প্রতিষ্ঠা করে গেছেন। ভারতেও অনেকগুলি সুবৃহৎ আন্তর্জাতিক সাংস্কৃতিক কেন্দ্র সংগঠনের অনুপ্রেরণা শ্রীল প্রভুপাদই করে দিয়েছেন। পশ্চিমবঙ্গের শ্রীধাম মায়াপুরে অবস্থিত কেন্দ্রটি এক সুপরিকল্পিত পারমার্থিক নগরী রূপে গড়ে তোলার জন্য এক মনোনীত স্থান, যেখানে বিপুল উচ্চাভিলাষপূর্ণ এক মহাপ্রকল্প আগামী বহু বছর ধরে রূপায়িত হতে থাকবে। শ্রী বৃন্দাবন ধাম রয়েছে অপূর্ব সুন্দর শ্রীকৃষ্ণ বলরাম মন্দির, আন্তর্জাতিক অতিথি ভবন এবং গুরুকুল বিদ্যালয়, শ্রীল প্রভুপাদের স্মৃতি মন্দির এবং সংরক্ষণ ভবন বা মিউজিয়াম। বোম্বাইতে একটি বিশাল মন্দির এবং সাংস্কৃতিক শিক্ষাকেন্দ্র রয়েছে। দিল্লি, ব্যাঙ্গালোর, আহমেদাবাদ, বদোদরা ছাড়াও ভারতীয় উপমহাদেশে বহু বহু গুরুত্বপূর্ণ জায়গাতেও অপূর্ব সুন্দর মন্দির রয়েছে। অবশ্য শ্রীল প্রভুপাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান হলো তার গ্রন্থাবলী। দিব্য জ্ঞান সমন্বিত এই গ্রন্থাবলীর প্রামাণিকতা, গভীরতা, সরলতার জন্য বিদ্বৎ সমাজে এগুলি উচ্চ মর্যাদা অর্জন করেছে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে প্রামাণ্য পাঠ্যপুস্তক রূপে অনুমোদিত হয়েছে। 50টারও বেশি ভাষায় তার রচনা অনুদিত হয়েছে। শুধুমাত্র শ্রীল প্রভুপাদের গ্রন্থাবলী প্রকাশনার জন্য 1972 সালে প্রতিষ্ঠিত ভক্তি বেদান্ত বুক ট্রাস্ট আজ ভারতীয় ধর্ম, দর্শন, বিশ্বের বৃহত্তম গ্রন্থ প্রকাশক প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। কেবলমাত্র 12 বছরের মধ্যে এত বয়স হয়ে যাওয়া সত্ত্বেও শ্রীল প্রভুপাদ পৃথিবীর